একদিন বিশ্বনবী জঙ্গলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তখন বিশ্বনবী দেখতে পেলেন এক ইহুদি একটি হরিণকে বেঁধে রেখেছে। হরিণটি বিশ্বনবীকে দেখার সাথে সাথেই বলে উঠল, ইয়া রসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ সকালে আমি বাচ্চাদের বাসায় রেখে খাবারের সন্ধানে বের হয়েছিলাম। আল্লাহ নবী গো, এমন সময় ইহুদি আমার সামনে আসে এবং আমাকে বন্দি করে ফেলে। সকাল থেকে এই পর্যন্ত সে আমাকে বন্দি করে রেখেছে। ইয়া রসুলাল্লাহ, আমার দুধের বাচ্চা রয়েছে, সকাল থেকে এই পর্যন্ত তাদের আমি দুধ খাওয়াতে পারিনি। হয়তোবা তারা আমাকে না পেয়ে অনেক অস্থির হয়ে পড়েছে এবং তাদের গলা দুধ না খাওয়ার কারণে শুকিয়ে গিয়েছে। হে আল্লাহর নবী, আল্লাহর হাবিব, আমি শেষবারের মতো আমার বাচ্চাদের সাথে একবার সাক্ষাৎ করতে চাই, দয়া করে আপনি এর একটা ব্যবস্থা করে দিন। হরিণের এই আর্জি শুনে বিশ্বনবী কেঁদে উঠলেন। তখন নবীজি ইহুদিকে বললেন, হে ইহুদি, তুমি কেন এই হরিণটিকে আটকে রেখেছ? তখন ইহুদি বলল, আমি হরিণকে শিকার করেছি, আর জঙ্গলের প্রাণী শিকার করা তো বৈধ, তাই আমি হরিণটিকে আটকে রেখেছি। তখন বিশ্বনবী বললেন, হে ইহুদি, তুমি কি দেখতে পাচ্ছ না এটা একটা মা হরিণ এবং তার স্তন দুধে পরিপূর্ণ রয়েছে? সে তার বাচ্চাদেরকে দুধ না খাওয়ানোর কারণে অনেক কষ্ট পাচ্ছে, তুমি তাকে ছেড়ে দাও। তখন ইহুদি বলল, আমি এত কষ্ট করে তাকে শিকার করেছি, আর তোমার কথা মতো আমি তাকে ছেড়ে দেব? তখন বিশ্বনবী ওই ইহুদিকে বললেন, তুমি তাকে ছেড়ে দাও, সে শেষবারের মতো তার সন্তানদের সাথে দেখা করতে চায়। তার সন্তানদের সঙ্গে দেখা করে এবং তাদের দুধ পান করিয়ে সে আবারও তোমার কাছে ফিরে আসবে। বিশ্বনবীর এই কথা শুনে ইহুদি বলল, বনের হরিণ একবার ছেড়ে দিলে সে আবার কি করে ফিরে আসবে? শিকার করা প্রাণী আজ পর্যন্ত কি ফিরে এসেছে? এর কি কোনো নজির আছে? এরপর যখন বিশ্বনবী দেখলেন ইহুদি কোনোভাবেই হরিণটিকে ছেড়ে দেওয়ার জন্য রাজি হচ্ছে না, তখন বিশ্বনবী বললেন, হে ইহুদি, তুমি হরিণটিকে ছেড়ে দাও, তার বিনিময়ে তুমি আমাকে বেঁধে রাখো। হরিণটি যদি না আসে তাহলে তুমি আমাকে সারা জীবন বেঁধে রাখবে। তখন ইহুদি বলল, তাহলে এ কথাই রইল, আমি হরিণটিকে ছেড়ে দিচ্ছি, বিনিময়ে তোমাকে বেঁধে রাখছি। হরিণটি যদি ফিরে না আসে তাহলে তোমাকে সারা জীবন মুক্ত করব না। অতঃপর ইহুদি হরিণটিকে ছেড়ে দিল এবং দয়াল নবীকে বেঁধে রাখল। তখন ছাড় পেয়ে হরিণটি তাড়াহুড়ো করে বনের মধ্যে চলে গেল। তখন ইহুদি মনে মনে ভাবল, হরিণটি আর কোনোদিনও হয়তো ফিরে আসবে না, এই লোকটিকে আমি সারা জীবন বেঁধে রাখবো। এর চেয়ে বোকা মানুষ আমি পৃথিবীতে কাউকে দেখিনি। একটা বনের হরিণের জন্য সে নিজের জীবনকে বিপদে ফেলল। বনের হরিণ দৌড়ে দৌড়ে তার সন্তানদের কাছে এসে পৌঁছালো। তখন তার সন্তানেরা তাকে জিজ্ঞাসা করলো, আম্মা জান, আজ সকালে আপনি কোথায় ছিলেন? আমরা আপনার জন্য অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে পড়েছি। আমরা আপনার দুধ পান করতে না পেরে আমাদের গলা শুকিয়ে গিয়েছে। তখন মা হরিণ তার সন্তানদেরকে বলল, ও আমার সন্তানেরা, তোমরা জীবনের শেষবারের মতো আমার সঙ্গে দেখা করে নাও এবং আমার দুধ পান করে নাও, আর হয়তো জীবনেও তোমাদের সাথে দেখা হবে না। তখন হরিণের সন্তানেরা তাকে বলল, আম্মা জান, কেন আপনি এমন কথা বলছেন? কেন জীবনে আপনার সাথে আর দেখা হবে না? তখন মা হরিণ তাদেরকে বলল, ওহে বৎসরা, তোমরা তাড়াতাড়ি করে আমার দুধ পান করো। আজ সকালে যখন আমি খাবারের জন্য বের হয়েছিলাম তখন এক ইহুদি আমাকে বন্দি করে ফেলেছিল। এরপর বিশ্বনবী সেই পথ দিয়ে যাচ্ছিলেন, তখন আমি তানাকে ডেকে তোমাদের কথা বললাম এবং তাকে আরও বললাম, ইয়া রাসূলাল্লাহ, আমার সন্তানেরা দুধ না খেয়ে পিপাসা অবস্থায় আমার পথ চেয়ে বসে আছে, আপনি আমায় তাদের কাছে যাওয়ার একটা ব্যবস্থা করে দিন। তখন বিশ্বনবী নিজেকে ইহুদির কাছে জিম্মা রেখে আমাকে তোমাদের কাছে শেষবারের জন্য দেখা করার জন্য পাঠিয়েছে। ও আমার সন্তানেরা, নিষ্ঠুর ইহুদি আমার মায়ার নবীকে বেঁধে রেখেছে, তাই তোমরা তাড়াতাড়ি করে আমার দুধ পান করো। আমাকে আবার জলদি ফিরে যেতে হবে, আমি আমার নবীকে কষ্ট দিতে পারবো না। যখন হরিণের সন্তানেরা শুনল তার মা বিশ্বনবীকে জিম্মা রেখে তাদের সাথে শেষবারের মতো দেখা করার জন্য এবং তাদের দুধ পান করানোর জন্য তার মা এসেছে, তখন হরিণের সন্তানেরা বলে উঠল, ও আমার আম্মাজান, আপনি কিভাবে ভাবলেন বিশ্বনবী ইহুদির হাতে বন্দি রয়েছে? নবীকে বন্দি অবস্থায় রেখে আমরা আপনার দুধ পান করব না, আপনি চলুন, আমরা আপনার সাথে যাব। বিশ্বনবীর কোনো কষ্ট আমরা সহ্য করতে পারবো না। অতঃপর হরিণ ও তার সন্তানেরা বিশ্বনবীর মায়ের তার কাছে যাওয়ার জন্য রওনা করল। ওদিকে হরিণ আসতে কিছুটা দেরি হওয়ায় সেই ইহুদি বিশ্বনবীকে বলতে লাগলো, তোমার মতো বোকা মানুষ আমি আর এই পৃথিবীতে দেখিনি। বনে শিকার করা হরিণ ছেড়ে দিলে সে কি আর কোনোদিনও ফিরে আসবে? আর একটা হরিণের জন্য তুমি নিজেকে আমার কাছে বন্ধক রেখেছ? কিয়ামত পর্যন্ত এই হরিণ আর ফিরে আসবে না, কিয়ামত পর্যন্ত তুমি আমার কাছ থেকে ছাড়া পাবে না। তখন বিশ্বনবী ওই ইহুদির কথা শুনে বললেন, ওহে ইহুদি, তুমি একটু ধৈর্য ধারণ করো, হরিণ অবশ্যই তোমার কাছে ফিরে আসবে। তখন বিশ্বনবীর কথা শুনে ইহুদি বলল, হে মোহাম্মদ, তোমার এই অলৌকিক কল্পনা ছেড়ে দাও। দৃঢ় বিশ্বাসের সাথে বলতে পারি, কিয়ামতের আগ পর্যন্ত হরিণ আর ফিরে আসবে না। এভাবে কিছুটা সময় কেটে গেল আর ইহুদি মনে মনে ভাবতে লাগলো, মোহাম্মদকে আটকে রেখে বড় রকমের একটা অর্থ তার সঙ্গীদের কাছ থেকে আমি আদায় করব। হরিণ কি জীবনেও কারোর মায়া ফিরে আসে? এই লোকটি একটা বেকুব ছাড়া আর কিছুই নয়। এভাবে আরও কিছু সময় অতিবাহিত হয়ে যাওয়ার পর ইহুদি দেখে শুধু বনের হরিণ নয়, বনের হরিণের সাথে তার সন্তানেরাও ফিরে আসছে। এ দৃশ্য দেখে ইহুদি অত্যন্ত অবাক হয়ে গেল। তখন বিশ্বনবী হরিণকে জিজ্ঞাসা করল, ওহে হরিণ, তুমি তোমার সন্তানদেরকে কেন নিয়ে এসেছো? কথা তো ছিল তুমি একাই ফিরে আসবে। তখন মা হরিণ বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আমার সন্তানদের কাছে ফিরে গিয়ে বললাম বিশ্বনবীকে বন্দি অবস্থায় জিম্মা রেখে আমাকে তোমার কাছে জীবনের শেষবারের মতো দেখা করার জন্য পাঠিয়েছেন এবং জীবনের শেষবারের মতো দুধ পান করার জন্য পাঠিয়েছেন, তখন আমার সন্তানেরা বলল, ওহে আম্মাজান, আপনি কিভাবে ভাবলেন বিশ্বনবীকে বন্দি অবস্থায় রেখে আমরা আপনার দুধ পান করব? ইয়া রাসূলুল্লাহ, তখন আমার সন্তানেরাও আমার সাথে রওনা করে চলে এলো।
হে আল্লাহর নবী, আপনাকে কষ্ট দেওয়ার জন্য আপনি আমাকে ক্ষমা করে দিন। এতক্ষণ পর্যন্ত আমরা আপনাকে কষ্ট দিয়েছি। অতঃপর ইহুদিকে লক্ষ্য করে বিশ্বনবী বলতে লাগলেন, ওহে ইহুদি, এই নাও তোমার শিকার করা হরিণ ফিরে এসেছে। শুধু সে ফিরে আসেনি, ফিরে এসেছে তার সকল সন্তানগুলি। এখন তুমি তাদেরকে তোমার কাজে ব্যবহার করতে পারো। আর তুমি একথা মনে রেখো, আমি সত্য নবী। আমি শুধু মানুষের নবী নই, আমি বন জঙ্গল পশু পাখি সমগ্র জাহানের নবী। উক্ত কথাগুলি বলে বিশ্বনবী চলে যেতে লাগলেন। তখন ইহুদি পিছন থেকে বিশ্বনবীকে ডাক দিয়ে বললেন, হিয়া রসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বনের হরিণ যার মায়ায় ফিরে আসে, আমি বুঝতে পেরেছি তিনি আল্লাহর নবী ছাড়া আর কেউ নন। হে আল্লাহর রসুল, আমাকে আপনি আপনার হাতে হাত রেখে কলেমা পড়ে মুসলিম বানিয়ে দিন। আর এই হরিণকে আমার কোনো দরকার নেই, আপনি আমাকে আপনার চরণে রেখে আমার গোলামি করার সুযোগ দিন। অতঃপর বিশ্বনবীর হাতে হাত রেখে সেই ইহুদি মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। এমনভাবে আরও একদিনের ঘটনা, একদিন বিশ্বনবী একবার সাহাবীদের সাথে একটি মজলিসে উপস্থিত ছিলেন। এমন সময় সেখানে একজন গ্রাম্য বেদুইন ব্যক্তি উপস্থিত হলেন। তখন তার হাতে শিকার করা একটি গুইসাপও ছিল। সে বেদুইন বিশ্বনবীর দিকে ইশারা করে সাহাবা কেরামদেরকে জিজ্ঞাসা করলেন, তিনি কে? সাহাবা কেরাম উত্তর দিলেন, তিনি হলেন আল্লাহর রসুল, তিনি হলেন তামাম বিশ্বজাহানের নবী। অতঃপর সেই বেদুইন গ্রাম্য ব্যক্তি বলল, আমি লাত ও উজ্জার কসম করে বলছি, আমি তাকে নবী বলে স্বীকার করি না। তবে আমার হাতে যে গুইসাপ রয়েছে, সাপটি যদি কথা বলে, তার নবুয়তের ব্যাপারে স্বীকৃতি দান করে, তাহলে আমি তাকে নির্দ্বিধায় নবী বলে মেনে নেব। হে মোহাম্মদ, যতক্ষণ পর্যন্ত এই সাপটি আপনার প্রতি ঈমান না আনবে, ততক্ষণ পর্যন্ত আমিও আপনার প্রতি ঈমান আনব না। তখন বিশ্বনবী বললেন, হে বেদুইন, তুমি সত্য করে বলো, এই গুইসাপটি যদি তোমার কথা মতো আমার উপর ঈমান আনে, আমার নবুয়তের ব্যাপারে স্বীকৃতি প্রদান করে, তাহলে কি তুমি আমার উপর ঈমান আনবে? তখন বেদুইন ব্যক্তি জবাব দিলেন, যদি সত্যি এটি হয়, তাহলে আমি নির্দ্বিধায় তোমাকে নবী বলে স্বীকার করে নেব এবং তোমার প্রতি ঈমান আনব। তখন আল্লাহ নবী বেদুইনকে বলল, তুমি গুইসাপটিকে ছেড়ে দাও। বিশ্বনবীর আদেশ মতো সেই বেদুইন ব্যক্তি সাপটিকে ছেড়ে দিল। এরপর বিশ্বনবী সাপটিকে ডাক দিয়ে বললেন, হে গুইসাপ। গুইসাপকে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গেই এই সাপটি সকলের বোধগম্য বিশুদ্ধ আরবি ভাষায় জবাব দিলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার খেদমতে উপস্থিত এবং আমি আপনার অনুগত্য। গুইসাপের এই কথাগুলি সকলে শুনল এবং বুঝতে পারল। এরপর বিশ্বনবী গুইসাপকে জিজ্ঞাসা করলেন, হে গুইসাপ, তুমি কার ইবাদত করো? জবাবে গুইসাপ বলল, আমি ওই আল্লাহর ইবাদত করি যার আরশ আকাশে, যার রাজত্ব দুনিয়াতে, যিনি সমুদ্রের ভেতর পথ সৃষ্টি করেছেন, যিনি বেহেশতের রহমত এবং দোজখের আযাব সৃষ্টি করেছেন। আল্লাহর নবী পুনরায় গুইসাপকে জিজ্ঞাসা করলেন, হে গুইসাপ, আমি কে? তখন গুইসাপ জবাব দিল, আপনি আল্লাহর রসুল এবং আখরি নবী। যে ব্যক্তি আপনার সত্যতা স্বীকার করবে সে সফল কাম হবে, আর যে ব্যক্তি আপনাকে মিথ্যা বলবে সে ব্যর্থ হবে। অতঃপর বিশ্বনবী সেই গ্রামীণ বেদুইন ব্যক্তিকে লক্ষ্য করে বলল, হে বেদুইন, এখন কি তোমার মনে আমি আল্লাহর রসুল হওয়ার ব্যাপারে আর কোনো সন্দেহ রয়েছে?
বেদুইন ব্যক্তিটি বলল, ইয়া রসুলাল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, যার নবুয়তের ব্যাপারে এই গুইসাপ সাক্ষ্য দেয় তার নবুয়তের ব্যাপারে সন্দেহ করার আমি কে? হে আল্লাহর হাবিব, আপনি আমাকে মুসলমান বানিয়ে দিন এবং আপনার চরণতলে খেদমত করার সুযোগ করে দিন। তখন সেই বেদুইন ব্যক্তি বিশ্বনবীর হাতে হাত রেখে কলেমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। একদিন আবু জেহেল, আলী ইবনে মুগিরা এবং আজ ইবনে আয়াইল কাফেররা বিশ্বনবীর কাছে এসে বলল, হে মোহাম্মদ, ওই যে আকাশের চাঁদটা দেখা যাচ্ছে, তুমি যদি ওই চাঁদটিকে দ্বিখণ্ডিত করে দেখাতে পারো তাহলে আমরা তোমার উপর ঈমান এনে ইসলাম ধর্ম গ্রহণ করব। তখন বিশ্বনবী তাদেরকে বলল, আমি যদি সত্যি ওই আকাশের চাঁদটি দ্বিখণ্ডিত করে দেখাতে পারি তাহলে কি তোমরা আমার উপর ঈমান আনবে এবং আল্লাহকে তোমাদের রব বলে স্বীকার করবে? তখন তারা বলল, আগে আমাদেরকে চাঁদটি দ্বিখণ্ডিত করে দেখাও, সত্যি আমরা তোমাকে কথা দিচ্ছি, যদি এই কাজটি তুমি করে দেখাতে পারো তাহলে আমরা নিশ্চিতভাবে তোমার উপর ঈমান আনব এবং তোমার আল্লাহকে আমাদের রব বলে স্বীকার করব আর তোমাকে নবী বলে স্বীকার করব। তখন বিশ্বনবী আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করতে লাগলেন এবং বলতে লাগলেন, হে আল্লাহ, আপনি এই আকাশের চাঁদটিকে দ্বিখণ্ডিত করে দিন। তখন মহান আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর দোয়া কবুল করে নিলেন। এরপর বিশ্বনবী চাঁদের দিকে নিজের আঙুলটি ইশারা করলেন আর সাথে সাথে চাঁদটি দ্বিখণ্ডিত হয়ে গেল। চাঁদের দুই দ্বিখণ্ডিত পরস্পর হতে এতটা দূরে সরে গিয়েছিল যে এটার মধ্যভাগ দিয়ে হেরা পর্বত দেখা যাচ্ছিল এবং চাঁদের দ্বিখণ্ডিত হবার ব্যাপারটি কাফেরেরা দেখতে পাচ্ছিল। এবার আল্লাহর নবী প্রত্যেকটি কাফেরের নাম ধরে ধরে বলতে লাগলেন, হে আবু জেহেল, তুমি সাক্ষী থাকো, হে আলী ইবনে মুগিরা, তুমি সাক্ষী থাকো, হে আজ ইবনে আয়াইল, তুমি সাক্ষী থাকো, আমি তোমাদের কথা মতো আকাশের চাঁদটি দ্বিখণ্ডিত করে দিয়েছি, আর তোমরা এখন তোমাদের কথা মতো আল্লাহকে তোমাদের রব বলে স্বীকার করে নাও এবং আমাকে নবী বলে স্বীকার করে নাও। তখন কাফেররা হাসতে হাসতে বলতে লাগলো, ওহে মোহাম্মদ, এতদিন আমরা জানতাম তুমি এই পৃথিবীর বিভিন্ন জিনিসের ওপর জাদু করার ক্ষমতা রাখো, কিন্তু আজ তো দেখছি তুমি আকাশের চাঁদের উপরেও জাদু করার ক্ষমতা রাখো। তোমার মতো এত বড় জাদুকর আমরা আর এই পৃথিবীতে কখনো দেখিনি। তুমি একথাও জেনে রাখো, আমরা কোনো জাদুকরকে কখনোই নবী বলে স্বীকার করব না। মূলত আল্লাহ রাব্বুল আলামিন তাদের ভাগ্যে ঈমানের দৌলত রাখেননি, তাই তারা আল্লাহ রসুলের পক্ষ থেকে এত বড় একটি মুজেজা দেখার পরেও ইসলাম গ্রহণ করল না। বিশ্বনবীর বিশেষ মুজেজার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে উল্লেখ করেন, সূরাতুল কারিমে বর্ণিত রয়েছে, কিয়ামত নিকটে চলে এসেছে এবং চন্দ্র বিখণ্ডিত হয়েছে। একবার বিশ্বনবী যুদ্ধ থেকে ফেরার সময় একটি গাছের ছায়ায় বিশ্রাম নিচ্ছিলেন আর তার তলোয়ারটি পাশে রেখে দিয়েছিলেন। বিশ্বনবী যখন একটু তন্দ্রাচ্ছাদিত হলেন, ঠিক এমন সময় তার একজন শত্রু এসে তার তলোয়ারটি হাতে উঠিয়ে নিল এবং তলোয়ারের খোলস মুক্ত করে তলোয়ারটি বিশ্বনবীর উপর কাত করে ধরল। এরপর সেই শত্রু বলল, হে মোহাম্মদ, বলো এখন আমার হাত থেকে তোমাকে কে রক্ষা করবে? তখন আল্লাহর নবী নির্ভয় এবং প্রশান্ত মনে বলল, আমার আল্লাহ আমাকে রক্ষা করবেন। আল্লাহর নবীর এই কথা শ্রবণ করার সাথে সাথেই লোকটির শরীর ও হাত পায়ে কনকন শুরু হয়ে গেল। কাঁপতে কাঁপতে তার হাত থেকে তলোয়ারটি পড়ে গেল।
অতঃপর বিশ্বনবী তলোয়ারটি তার নিজের হাতে উঠিয়ে নিলেন এবং বললেন, এবার বলো, তোমাকে আমার হাত থেকে কে রক্ষা করবে? তখন সেই লোকটি অত্যন্ত ভীত হয়ে পড়ল এবং সে বলল, কোনো সম্মানিত ব্যক্তি যদি আমার প্রাণ ভিক্ষা দিতে চায় তাহলে তিনি আমাকে রক্ষা করতে পারেন। তার এই কথা শুনে বিশ্বনবী তাকে বললেন, যাও, তোমাকে আমি মুক্ত করে দিলাম, তোমার কোনো ক্ষতি আমি করব না। বিশ্বনবীর এই উদারতা ও মহানুভবতা দেখে লোকটি অবাক হয়ে গেল এবং সে তার সম্প্রদায়ের কাছে ফিরে গিয়ে বলল, আমি এমন এক ব্যক্তির সাথে সাক্ষাৎ করে আসলাম যার মহানুভবতা ও উদারতার কোনো তুলনা হয় না। হে আমার সম্প্রদায়, তোমরা জেনে রাখো, আজ থেকে আমি তোমাদের সঙ্গ ত্যাগ করে সেই লোকটির জন্য আমার প্রাণ উৎসর্গ করব। আজ থেকে আমি তোমাদের সবাইকে ত্যাগ করে দিলাম। এরপর সেই লোকটি পুনরায় বিশ্বনবীর কাছে ফিরে এসে আর্জি করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে মুসলমান বানিয়ে দিন এবং আপনার চরণতলে খেদমত করার সুযোগ করে দিন। তখন বিশ্বনবী তাকে কলেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিলেন। এমনভাবে আরও একদিনের ঘটনা, বানু হাসিমের লোকেরা সবসময় মুসলমানদের বিরোধিতা করত, নানাভাবে মুসলমানদের উপর জুলুম করত, সুযোগ পেলেই মুসলমানদের হত্যা করত। সামামা ছিলেন এই গোত্রের প্রধান। তিনি ছিলেন খুবই নিষ্ঠুর। মুসলিমরা একবার সামামাকে বন্দী করে, তাকে নিয়ে আসে মদিনায়। বিশ্বনবী সামামাকে মসজিদের একটি থামের সঙ্গে বেঁধে রাখার নির্দেশ দিলেন এবং সাহাবাদের বললেন, তোমরা সামামার সঙ্গে ভালো ব্যবহার করবে। সামামা ছিল খুবই পেটু, এক বৈঠকে সে দশজনের খাবার খেতে পারত। বিশ্বনবী তা জানতেন। তিনি বাড়িতে গিয়ে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আজ আমরা একজন পেটুক মেহমান পেয়েছি, ঘরে যত খাবার আছে তা মেহমানের জন্য একত্রিত করে রাখো। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো আপত্তি করলেন না, বন্দি মেহমানের জন্য সমস্ত খাবার পাঠিয়ে দিলেন। সামামাও কম নয়, যা কিছু পাঠানো হলো সবই সে খেয়ে নিল। এদিকে রসুলের ঘরে কোনো খাবার নেই, রসুলের পরিবারকে সে রাতে অনাহারে কাটাতে হয়। এভাবে চলল বেশ কয়েকদিন। সামামা খায় দায় আর ঘুমায়। তার চারপাশে যা ঘটছে তা ভালোভাবে লক্ষ্য করে। রসুলের সঙ্গে সে দেখা হলেই বলে, মোহাম্মদ, আমি তোমার অনেক লোক হত্যা করেছি, যদি তুমি প্রতিশোধ নিতে চাও তাহলে আমাকে হত্যা করো, আর যদি ক্ষমা করো তাহলে আমাকে একজন কৃতজ্ঞ মানুষ হিসাবে পাবে। বিশ্বনবী সামামার কথার কোনো জবাব দিলেন না, তাকে ভালো মন্দ কিছুই বললেন না। অবশেষে একদিন তিনি সামামার বাঁধন খুলে দিলেন, তাকে মুক্ত বলে ঘোষণা করলেন। সে চলতে শুরু করলো তার বাড়ির দিকে, কিন্তু তবুও তার সন্দেহ দূর হতে চায় না। বারবার সে পিছনে তাকায় এবং দেখতে থাকে তাকে কেউ অনুসরণ করছে কিনা, কিন্তু কেউই তার অনুসরণ করছে না। সামামা এবার বুঝতে পারল সে মুক্ত। এরপর চলতে চলতে সামামার মনে হলো তার পা যেন অবশ হয়ে আসছে, সে আর চলতে পারছে না। সে একটি গাছের নিচে দাঁড়ালো, এক সময়ে বসে পড়ল মাটিতে।
সামামার মনে তখন অনেক ভাবনা, অনেক কল্পনা। সে মুসলমানদের কীরূপ অত্যাচার করেছে, কিভাবে সে বন্দী হয়েছে, মুসলমানদের সঙ্গে কেমন ব্যবহার করেছে। এরপর সে নিজের অজান্তেই রসুলের প্রতি কেমন যেন দুর্বল হয়ে পড়ল। রসুলের উদারতার কথা স্মরণ করে তার মনে নতুন আলোড়নের সৃষ্টি হলো। সে আর স্থির থাকতে পারল না, সোজা চলে এলো রসুলের দরবারে। জোর হাতে অতীতের কাজের জন্য ক্ষমা চাইল এবং বিশ্বনবীকে বলল তাকে মুসলমান বানিয়ে দিতে। তখন বিশ্বনবী তাকে কলেমা পড়িয়ে মুসলিম বানিয়ে দিলেন। এর কয়েকদিন পরের ঘটনা, একদিন সামামা মক্কা এলেন বেড়াতে। তার শখ হলো কাবা ঘরে যাবেন। কাবা ঘরের চত্বরে এসে চিৎকার করে বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আলহামদু। মক্কার কাফেরেরা সামামার এই ঘোষণা বরদাস্ত করতে পারল না। সদল বলে তারা ছুটে এলো খোলা তরবারি হাতে, সামামাকে অপমান করল। সামামা তাদের সঙ্গে কোনো বাড়াবাড়ি করলেন না, মনে মনে ভীষণভাবে ক্ষেপে গেলেন। ফিরে এলেন নিজের বাড়িতে এবং তিনি ভাবতে লাগলেন যে করেই হোক তাদের প্রতিশোধ নিতে হবে। সামামা মক্কাবাসীদের কাবু করার ফন্দি খুঁজতে লাগল। সামামা ছিলেন ইমাম অঞ্চলের লোক। এই অঞ্চল হতেই মক্কাবাসীরা খাবারের জিনিস আমদানি করত। যে বছর এই অঞ্চলে ভালো ফসল হতো, সে বছর মক্কার লোকেরা আরামে থাকত, আর ফসল ভালো না হলে তাদের অনেক কষ্টে দিন কাটত। সামামা ভাবলেন পথ পেয়ে গেছি, এবার তারা কাবু না হয়ে কোথায় যায়? মক্কা শহরে খাদ্য পাঠানো বন্ধ করে দিতে হবে, তাহলেই বাচ্চারা মজা টের পাবে। যেমন ভাবনা তেমনি কাজ, কথা নেই বার্তা নেই। সামামা হঠাৎ একদিন মক্কায় খাদ্য পাঠানো বন্ধ করে দিলেন। মক্কার লোকেরা এবার পড়ল ভীষণ বিপদে। দিন যায় সপ্তাহ যায়, ইমামা অঞ্চল থেকে কোনো খাবার আসে না। এদিকে কোনো রকমে সামামার সঙ্গে আপোষ করা যায় না। তার এক কথা, মক্কায় খাদ্যশস্য পাঠানো হবে না। দিনে দিনে অবস্থা চরমে উঠল। মক্কাবাসীরা না খেতে পেয়ে মরতে শুরু করলো। এরপর কাফেরের সর্দারেরা পরামর্শ সবাই বসলো। অনেক আলাপ আলোচনা হলো যাতে ইমামা অঞ্চল থেকে খাদ্যশস্য মক্কায় আসে, কিন্তু সামামার সঙ্গে আপোষ করার কোনো পথ পাওয়া গেল না। সর্দারেরা হতাশ হয়ে পড়ল। এরই মধ্যে একজন বলল, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয় খুবই কোমল, অন্যের দুঃখ কষ্টের কোনো রকম অন্যায় অবিচার তিনি সহ্য করতে পারেন না। আমার মনে হয় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই এর সমাধান দিতে পারবেন। আর একজন বলল, সামামা মুসলিম হয়েছেন, নিশ্চয়ই সে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ অমান্য করতে পারবে না। কাফেরের সর্দারের নিরুপায়, কোনো পথ তাদের সামনে খোলা নেই। এরপর লজ্জা শরম বাদ দিয়ে তারা হাজির হলো বিশ্বনবীর দরবারে। অনুনয় বিনয় করে বলল, হে মোহাম্মদ, আমরা বড়ই বিপদে আছি। সামামা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে, মক্কায় খাদ্য পাঠানো বন্ধ করে দিয়েছে। আমরা তোমার আত্মীয় স্বজন, তুমি কি আমাদের না খাইয়ে মারতে চাও?
মক্কাবাসীরা ছিল মুসলমানদের জীবন শত্রু। মহানবীকে তারা কতই না নির্যাতন করেছেন, হত্যার ষড়যন্ত্র করেছেন, তবুও তিনি তাদের দুঃখ কষ্ট সহ্য করতে পারলেন না। তারা না খেয়ে কষ্ট পাবে, রসুলের তা ভালো লাগলো না। তিনি সামামাকে জানিয়ে দিলেন, খাদ্যশস্য আল্লাহর দান, এর উপর সকলের জন্মগত অধিকার রয়েছে। খাবার নিয়ে কখনো শত্রুতা করা উচিত নয়। একদিকে লোকেরা না খেয়ে থাকবে, অভাব অনটনে কষ্ট পাবে, আর অন্যদিকে খাদ্যশস্য জমা হবে, সম্পদের পাহাড় গড়ে উঠবে। আল্লাহ তাআলা তা পছন্দ করেন না। তিনি সামামাকে বিধিনিষেধ তুলে নিতে বললেন, ধৈর্য ধারণের উপদেশ দিলেন, মক্কায় খাবার সরবরাহের নির্দেশ দিলেন। সামামাও আর কি করবেন, কি করে তিনি রসুলের নির্দেশ ও আল্লাহর বিধান অমান্য করবেন? সঙ্গে সঙ্গে তিনি মক্কায় খাদ্যশস্য সরবরাহের ব্যবস্থা করলেন। রসুলের অনুগ্রহের ফলে মক্কাবাসীরা দুর্ভিক্ষের হাত থেকে রেহাই পেল। তবুও মুসলমানদের বিরুদ্ধে তাদের শত্রুতা কমল না, গোপনে ষড়যন্ত্র থামল না। বিশ্বনবী এ সব কিছুই জানতেন এবং বুঝতেন, তবুও তিনি কাউকে না খাইয়ে রাখা, কোনো রকম কষ্ট দেওয়া পছন্দ করতেন না। শত্রুর প্রতি দায়িত্ব পালনেও কখনো পিছুপা হতেন না। প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।